আমার হাতে একটা বাটি দেখতে পাচ্ছেন, এই বাটিটা হচ্ছে সম্পূর্ণ একটা পিতলের বাটি। এই বাটির সাথে একটা ছোট কাঠের লাঠিও আছে। এই লাঠিটা দিয়ে এই বাটিটার চারপাশে যখন ঘোরানো হয় তখন অদ্ভুত সুন্দর একটা আওয়াজ হয়। এই বাটিটা হাতের তালুতে রেখে তারপর এই কাঠের লাঠিটা দিয়ে চারপাশ ঘোরাতে হয়।
এটাকে হাতের তালুর মধ্যে রেখে তারপরে এই কাঠটা দিয়ে এটা চারপাশে ঘুরালে একটা সুন্দর শব্দ হয়, একটু খেয়াল করেন।
এই বাটিটা সম্পর্কে যতটুকু আমি জানি আপনাদের একটু জানাতে চাই। বাটিটা চায়নার তিব্বত অঞ্চলে ব্যবহার করা হয়। এই বাটিটা দিয়ে তারা যোগা, ব্যায়াম এবং তাদের বিভিন্ন কালচারে এই বাটিটা তারা ব্যবহার করে। বাটিটার নাম হচ্ছে তিব্বত সিঙ্গিং বল, বাংলায় যেটার নাম আসে তিব্বতি গানের বাটি। আমি যতটুকু জেনেছি এই বাটিটা তাদের ব্রেন থেরাপি হিসাবেও কাজে লাগায়। তো আর বেশি কথা না বলে এই বাটিটার অদ্ভুত সুন্দর আওয়াজটা আপনাদের একটু শোনাই।
এটা যতক্ষণ আপনারা ঘুরাবেন শব্দ তত আরো সুন্দর হবে, আপনারা যতক্ষণ ঘুরাইতে পারেন।